আদিনা মসজিদ মুসলমানদের আছে, ছিল, থাকবে। তোমরা রাজনীতির নাম দিয়ে একে তোমরা নিতে পারবে না, নষ্ট করতে পারবে না। তোমাদের প্ল্যান বিশ্বের মুসলমান নয়, সারা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে। তোমরা রাজনীতিককে সামনে রেখে মসজিদের উপরে অ্যাটেক করে মন্দিরের নাম দিয়ে রাজনীতিক রুটি শাখার প্ল্যান করছো, এইটা আমরা হতে দেবো না।
এই অধিকারটা নিয়ে আসুন। হিরণময় গোস্বামী মহারাজ ওখানে আদিনা মন্দিরে এসেছে, ওখানে আমি ওনাকে ওখান থেকে বের করে দেবো।
এই গেরুয়াগুলোকে লক্ষ্য করে বলতে চাইছি, এই সম্প্রদায়গুলোকে লক্ষ্য করে বলতে চাইছি, সম্প্রদায় তৈরি করছে এরা। এরা হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্যকে নষ্ট করছে। এই আরএসএসের দালালগুলো ভারতবর্ষের আমাদের ঐক্য ভালোবাসাকে নষ্ট করছে। আজকে চিন্তা করুন, বাবরি মসজিদকে নিয়ে রাজনীতিক চললো, তারপরই আপনার জ্ঞানবাপী মসজিদ চললো, এখন পশ্চিমবাংলায় আদিনা মসজিদ এসে গেল। এইটা কি প্রত্যেক 5 বছর ছাড়া ইলেকশনের টাইমে এটা হয়? কারা এরা? ইলেকশনের টাইমে মসজিদের ভেতরে মন্দির এসে যাচ্ছে। এই ধরনের কিছু মানুষ যারা সম্প্রীতিকে নষ্ট করে, একটা জিনিস মাথায় রেখে দেবেন, আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন ফুরফুরা দরবার শরীফ থেকে বলছি, এই বাংলার সম্প্রীতিকে নষ্ট তোমরা করতে পারবে না। এ দেখার আমি লক্ষ্য করে বলছি, এরা রাজনীতিক করছে না, ভ্রাতৃত্বকে, ঐক্য, সম্মান, ভালোবাসাকে নষ্ট করার জন্য একটা প্ল্যান তৈরি করেছে। এটা রাজনীতির রুটি শাখার প্ল্যান। পশ্চিমবাংলাকে কিভাবে একটা পশ্চিমবাংলাকে নষ্ট করা যায়, এই পশ্চিমবাংলাকে নষ্ট করার জন্য একটা চক্রান্ত চলছে। আপনি চিন্তা করে দেখুন, আমার পূর্বপুরুষ থেকে শুরু করে পশ্চিমবাংলার কোনো মানুষ আজ পর্যন্ত, আজকে চিন্তা করে দেখুন, পশ্চিমবাংলার কোনো মানুষ আজ পর্যন্ত এই আপনার আদিনা মসজিদ নিয়ে কথা বলেনি। এই বাইরে থেকে এসে সম্প্রীতিকে নষ্ট করার জন্য পশ্চিমবাংলায় ঢুকেছে। আমি পীরজাদা হয়ে বলছি, সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমার রিকোয়েস্ট, সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে লক্ষ্য করে বলছি, হিন্দু মুসলিম আমরা ঐক্য, ভালোবাসা, একতার সাথে থাকি। আমাদের এই বাংলাকে তোরা নষ্ট করতে পারবি নি। এদেরকে লক্ষ্য করছি, এই গেরুয়াগুলোকে লক্ষ্য করে বলতে চাইছি, এই সম্প্রদায়গুলোকে লক্ষ্য করে বলতে চাইছি, সম্প্রদায় তৈরি করছে এরা। এরা হচ্ছে ভারতবর্ষের ঐতিহ্যকে নষ্ট করছে। এই আরএসএসের দালালগুলো ভারতবর্ষের আমাদের ঐক্য ভালোবাসাকে নষ্ট করছে। এই যখন সারা ভারতবর্ষে বিভিন্ন জেলায় রাজ্যে পারেনে, এই পশ্চিমবাংলাকে কিভাবে নষ্ট করা যায় এই একটা প্ল্যান চক্রান্ত চলছে। আমি পীরজাদা হিসাবে সমস্ত মুসলিম হিন্দু সকলের কাছে বলতে চাইছি, অনুরোধ করছি যে আপনারা এই জিনিসটাকে নিয়ে কেউ মাথা দেবেন না, একে নিয়ে বড় করবেন না। এরা এটাই চাইছে একটা রাজনীতিক করে হিন্দু একটা সম্প্রদায়কে ঐক্য করে এক জায়গায় করে একটা অশান্তি তৈরি করার একটা প্ল্যান তৈরি করেছে। আমরা পশ্চিমবাংলাকে এরা নষ্ট করতে পারবে না, আমরা করতে দেবো না। আমরা হিন্দু মুসলিম ঐক্যভাবে একসাথে লড়ব। এই ধরনের পাপিচারগুলোকে, এই ধরনের অত্যাচার নির্যাতন করছে, এরা এক ধরনের দেশের ক্ষতি, এরা হচ্ছে ভয়ানক ক্ষতি করছে। এদের বিরুদ্ধে আমরা লড়ব, এদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব, এদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো। আমি বিশেষ করে সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলছি, আপনারা এইটাকে নিয়ে ভাবুন এবং এই জিনিসটাকে নিয়ে যেইভাবে বাজারে ছড়াচ্ছে, অপপ্রচার করছে, এটা হচ্ছে ভোট ব্যাংক করার জন্যে, ভোটের জন্য তৈরি করা হচ্ছে। একটা মানে হিন্দু সম্প্রদায়ের ভাইদের ভোটকে এক জায়গায় করার জন্যে এই মসজিদকে লক্ষ্য করে, এতদিন বাবরি মসজিদকে লক্ষ্য করে করেছিল, জ্ঞানবাপী মসজিদকে লক্ষ্য করে তারা করছে। পশ্চিমবাংলার ইলেকশনে পশ্চিমবাংলাকে নিবার জন্য এরা হচ্ছে এই পশ্চিমবাংলায় ঢুকে মসজিদের ভেতরে আটক করছে। রাম যে আমরা মানে হিন্দু সম্প্রদায়ের একজন মানে যাকে বলা হয় মহান দেবতা রামকে আমরা সম্মান করি এবং সবাই সম্মান করে, এই রামকে নিয়ে, শিবকে নিয়ে এই ধরনের মানে যারা আছে এই আরএসএসের দালাল, এরা হচ্ছে নষ্ট করে দিচ্ছে। এই শিবের ওপর, শিব একটা দেবতা, তার নামকে বদনাম করছে, রাম একটা দেবতা, তার নামকে বদনাম করছে। এরা এরম ধরনের মসজিদের ভেতরে ঢুকে। আজকে চিন্তা করুন, কোনো মুসলিম আজ পর্যন্ত কোনো মুসলিম কোনো মন্দিরে গিয়ে এই ধরনের কাজ করছে যেই ধরনের এরা করছে? কোনো মুসলমানকে দেখাতে পারবেন? কোনো মন্দিরে গিয়ে বলেছে যে এর ভেতরে মসজিদ আছে? দেখাতে পারবেন? কোনোদিন দেখাতে পারবেন না। এটা চ্যালেঞ্জ রইল। আমি এদের কাছে চান যে আমার এইটা সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় ছাড়ান, এদের কাছে পৌঁছান, এদের কাছে পৌঁছান আমার এই বার্তাটা যে তোমরা রামের নাম দিয়ে কেন রামকে বদনাম করছো, কেন তোমরা পবিত্র নামকে নষ্ট করছো, কেন তোমরা শিবের পবিত্র নামকে নষ্ট করছো, বদনাম করছো সারা বিশ্বে। আমি হিন্দু সম্প্রদায়কে লক্ষ্য করে বলতেছি, আপনারা প্রতিবাদ করুন, আপনারা রাস্তায় নামুন, আপনাদের প্রয়োজন দরকার। দেশের শান্তিকে নষ্ট করছে এরা, ভারতবর্ষের ঐক্যকে নষ্ট করছে এরা, এদের বিরুদ্ধে নামুন, নামা দরকার। এবং আমি প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, এই ধরনের সাধু সন্ন্যাসীদের ধিক্কার জানাচ্ছি। এরম একটা শান্তি সম্প্রদায়কে নষ্ট করছে, ঐক্য ভালোবাসা একতাকে নষ্ট করছে, এদের কাছে ধিক্কার জানাচ্ছি, আমি ধিক্কার জানাচ্ছি। ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা হিসাবে আমি এদের উপরে ধিক্কার জানাচ্ছি।